আমাদের বাড়িতে South Korea থেকে অতিথিরা এসেছেন আজ, আর তাদেরকে বাঙালি খাবার রেঁধে খাইয়েছি। মানুষগুলোর বাঙালি খাবার খেয়ে অভিজ্ঞতাটা কেমন হলো সেই গল্পটাই করব। আজ বেশ ঠান্ডা পড়েছে। রিয়ান বাবুর সকালটা হলো বই খাতাপত্র নিয়ে এবং সাথে রয়েছে মাখানা আর ড্রাই সিডস। রিয়ান বাবুর স্কুলে রিয়ানের এক নতুন বন্ধু হয়েছে। খোঁজ নিয়ে জেনেছি মা, বাবা এবং সন্তান তিনজনে এসেছেন South Korea থেকে। এক বছরের জন্য ভারতে থাকবেন কাজের সূত্রে, কিন্তু একটা সমস্যা আছে ছোট্ট, তা হলো আইটিসি রয়্যাল বেঙ্গলে থাকাকালীন ওনাদেরকে প্রতিটা দিন সকাল বিকেল সন্ধে খিদে মেটাতে হচ্ছে হোটেলের খাবার বা কোনো রেস্টুরেন্টের খাবার দিয়ে। বাঙালি খাবারের ছোঁয়া এখনো অবধি পান তো নি, উল্টে ঘরের খাবার কাকে বলে তার স্বাদও এখনো কপালে জোটেনি। আর তাই তো আজকে আমরা নেমন্তন্ন করেছি এই তিনটে মানুষকে আমাদের বাড়িতে ঝাল ছাড়া বাঙালি খাবার খাওয়াবো বলে। আজকে শাশুড়ি বৌমা মেনুতে যা যা রেঁধেছি: বাসন্তী পোলাও, সাদা মুরগির মাখামাখি, ভিনিগার আর স্টার অ্যানাইসে চোবানো সবজি, বেগুনি, পাটিসাপটা আর ডায়েট কোক। রিয়ান বাবুর জন্য ওনারা উপহারও এনেছেন সাথে করে।
안녕하세요. 안녕하세요. That means hi, how are you?
Yes, yes.
Okay. <laughs> 사랑해요. That I know <laughs> because I watch so many K.
কোরিয়ানদের একটা মজার জিনিস আমি জানতে পেরেছি আর মনে হলো তোমাদের সাথেও শেয়ার করি। বাচ্চাটা হা করলে ওই যে একটা দাঁত দেখতে পাচ্ছ, সিলভার টুথ, একেবারে খাঁটি রূপো দিয়ে তৈরি। কোরিয়ানরা নাকি দাঁতে ক্যাভিটি হলে রূপো দিয়ে দাঁত বানিয়ে এইভাবে পড়ে। কি মজার একটা ইনফরমেশন না? ঠান্ডা পড়েছে ঠিকই, কিন্তু বাঙালির ছোঁয়া আনার জন্য welcome drink হিসেবে লেবুর শরবত বানিয়ে দিয়েছি। ওভার থিঙ্কার আমির মাথায় একটা জিনিস না চাইতেও বারবার এসে যাচ্ছিল, তা হলো ওনাদেরকে আর কয়েকটা মাস পর চাইলেও আর দেখতে পারবো না, না জানি পৃথিবীর কোন প্রান্তে চলে যাবেন আবার কাজের সূত্রে। আর তাই তো যতদিন সামনে আছেন বন্ধু বানিয়ে রাখি বরং, এইভাবে আগলে রাখি বরং। প্রথম হোম কুকড মিল ওনাদের পেটে যাচ্ছে এই দেশে আসার পর, তাও আবার খাঁটি বাঙালি খাবার, খাঁটি না হলেও বাঙালি খাবার। আর তাই তো ওনারা বেশ উত্তেজিতই ছিলেন, ছবি তুলে রাখলেন বেশ কয়েকটা। তারপর শুনতে পেলুম যা যা করা হয়েছে ওনাদের সবকিছু ভীষণ ভালো লেগেছে, যদিও খারাপ বলার কোনো উপায় নেই, নেমন্তন্ন বাড়ি এসেছেন। সবগুলো খাবার তো ওনাদের ভালো লেগেছেই, তবে যে দুটো খাবারের নাম বারবার ওনারা উল্লেখ করছিলেন তা হলো আমার রাঁধা চিকেনটি এবং আমার শাশুড়ি মার রাঁধা পাটিসাপটা। মা পাটিসাপটা কি দারুণ বানায় তার নতুন করে কি বলবো। পৃথিবী যে যথার্থই ছোট এবং গোল তার প্রমাণ আরো একবার পেলাম এটা জেনে যে ওনারা নাকি ওনাদের হানিমুনে গেছিলেন মরিশাস ঘুরতে, এবং আমরা বললাম আমরাও তো তাই গেছিলাম। ওনারা বললেন সত্যি? আর এইভাবে আমাদের বন্ধুত্বটা আরো গাঢ় হলো। একটা নতুন সংস্কৃতির কাছে আমাদের সংস্কৃতিকে একটুখানি ছুঁয়ে দেখাতে পারলাম, এইটুকুনি ভাবলেই যথেষ্ট মনে হচ্ছে, নিজেকে ভরাট মনে হচ্ছে। এই দক্ষিণ কোরিয়া আর বাঙালির গল্প আরো চলতে থাকবে সামনে।